সাবস্ক্রাইব। এমনই এক দিন ছিল যেদিন Jose Salvador Alvarenga নামের এক মৎস্যজীবী তার বন্ধুর সাথে মাছ শিকারের উদ্দেশ্যে নিজস্ব বোট নিয়ে সমুদ্রে রওনা দেয়। তাদের প্ল্যান ছিল যে মাত্র কয়েক ঘন্টার জন্য তারা মাছ শিকার করে সমুদ্র থেকে জলদি ফিরে আসবে। কিন্তু তাদের এই ভাবনাটাই ছিল বৃথা, কেননা তাদের ভাগ্যটা ছিল একটু অন্যরকম। জোস ও তার বন্ধুকে একদিন নয়, দুদিন নয় কিংবা তিন দিন নয়, বরং টানা 438 দিন সমুদ্রে একাকী কাটাতে হয়েছিল। তাদের সাথে ছিল না কোনো খাদ্য, না ছিল কোনো প্রকার পানীয় জল। আমরা সবাই জানি যে সমুদ্র আমাদের ধারণার চেয়ে অনেক বৃহৎ। এর মধ্যে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড় এবং আরও ভয়ঙ্কর, যার আয়তন 165 মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। এই প্রশান্ত মহাসাগর এতটাই বড় যে ভারতের মতো 50টি দেশ এবং আমেরিকার মতো 17টি দেশ অনায়াসে ভরে যাবে। যদি আমরা বিশ্ব ম্যাপে প্রশান্ত মহাসাগরকে দেখার চেষ্টা করি তাহলে এর আয়তন সম্পর্কে কিছুটা আন্দাজ করা যাবে। প্রশান্ত মহাসাগরে বেশ কিছু ছোটখাটো দ্বীপ লক্ষ্য করা যায় এবং এই দ্বীপগুলির মধ্যে এমনই কিছু দ্বীপ রয়েছে যার মধ্যে কোনো মানুষ আজও পর্যন্ত পা রাখেনি। সব মিলিয়ে এটাই আন্দাজ করা যায় যে যদি কেউ প্রশান্ত মহাসাগরে হারিয়ে যায় তাহলে তাকে খুঁজে পাওয়া কিংবা তার বেঁচে ফেরা এক প্রকার মুশকিল বলা যায়। কিন্তু ইতিহাসে এমন একটি ঘটনা লিপিবদ্ধ হয় যা শুনলে হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু বাস্তব কখনো গল্প হয় না। 2012 সালের 17ই নভেম্বর মেক্সিকোর Jose Salvador Alvarenga নামের এক মৎস্যজীবী তার বন্ধুর সহিত প্রশান্ত মহাসাগরে তার 7 ফুট লম্বা একটি বোট নিয়ে মৎস্য শিকারে রওনা দেয়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে জোরালো সামুদ্রিক বিপর্যয়ে মাঝ প্রশান্ত মহাসাগরে হারিয়ে গিয়েছিল এবং তাও আবার টানা 438 দিন, অর্থাৎ প্রায় 14 মাসের মতো। হারিয়ে যাওয়ার আগে তাদের বোটে মাত্র একদিনের খাবার মজুদ ছিল। মৎস্য শিকারের উদ্দেশ্যে রওনা দেওয়ার কয়েক ঘন্টা পর তারা সমুদ্র কূল থেকে 120 কিলোমিটার মাঝ সমুদ্রে পৌঁছে যায়। তারপর তারা মাছ ধরার উদ্দেশ্য নিয়ে সমুদ্রে জাল পাতার কাজ শুরু করে। কিন্তু কিছু সময় পর জোস দেখল আকাশ পুরো কালো রঙে ছেয়ে গেছে এবং তারপরে পরেই সমুদ্রের মাঝে উঠল ভয়ানক এক ঝড়। প্রাণের ভয়ে জোস ও তার বন্ধু মাছ ধরার জাল ফেলে সমুদ্রের পাড়ের দিকে দ্রুত ধাবমান হন। পুরো 6 ঘন্টা ধরে ফুল স্পিডে বোট ছোটানোর পর তারা সমুদ্র পাড় থেকে মাত্র 20 কিলোমিটার দূরে চলে আসে। তখন ঘড়িতে বাজে সকাল 7টা। তারা সামুদ্রিক ঝড়কে অনেকটাই পিছনে ফেলে চলে আসে। তারা সমুদ্র কিনারার এতটাই কাছে চলে এসেছিল যে তারা সমুদ্রের পাড় ওখান থেকে দেখতে পাচ্ছিল। কিন্তু ভাগ্য তাদের সাথে ছিল না। এতটা জোরালো স্পিড, সমুদ্র স্রোতের জোরালো ধাক্কা ও টানা 6 ঘন্টা হাই স্পিডে ছোটার ধকল সইতে না পেরে বোটের ইঞ্জিন পুরোপুরি বিকল হয়ে যায়। তাছাড়া তারা এতটাই দুর্ভাগ্য ছিল যে তাদের বোটে কোনো প্রকার দাঁড়ও ছিল না যে তারা দাঁড়ের সাহায্যে সাঁতরে পাড়ে উঠবে। জোসের বোটের সাথে তখন একটি রেডিও মজুদ ছিল। তার মাধ্যমে জোস দ্রুত তার বসকে বিপদের কথা জানালো এবং দ্রুত সাহায্যের জন্য আবেদন করলো। কিন্তু ভয় যেটার ছিল সেটাই হলো। কিছুদিন পর জোসের রেডিওর ব্যাটারিও ফুরিয়ে গেল।
মাঝ প্রশান্ত মহাসাগরে থাকা জোস ও তার বন্ধু তখন সম্পূর্ণ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। অসহায় জোস তখন আসল বিপদে পড়েনি। এর কিছুক্ষণ পর শুরু হলো দমকা হাওয়া। জোরালো হাওয়ার টানে জোসের বোট তখন পুনরায় সমুদ্রের মাঝে চলে যেতে থাকে। অসহায় জোস ও তার বন্ধুর তখন কিছুই করার ছিল না। দেখতে দেখতে সমুদ্রের এতটাই গভীরে তারা চলে গেল, তারা আর সমুদ্রের পাড়ও দেখতে পায়নি। জোসের বস তাদের বিপদের কথা শোনা মাত্র প্রশান্ত মহাসাগরের বুকে উদ্ধারকারী দল প্রেরণ করলেন। তারা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দীর্ঘক্ষণ খোঁজার চেষ্টা করে খুঁজে বের করতে পারল না জোস ও তার বন্ধুকে। দীর্ঘদিন সার্চ অপারেশনের পর ব্যর্থ হয়ে তারা ধরে নেয় যে জোস ও তার বন্ধু হয়তো আর বেঁচে নেই। তাই তারা সার্চ অপারেশন বন্ধ করে যে যার বাড়ি ফিরে যায়। এই ঘটনার 5 দিন পর তারা আনুমানিক সমুদ্র কিনারা থেকে প্রায় 450 কিলোমিটার দূরে পৌঁছে গিয়েছিল। এমত অবস্থায় তারা পুরোপুরি হতাশ হয়ে পড়েছিল। তারা ধরে নিয়েছিল যে তারা হয়তো নিশ্চিত মৃত্যু মুখে আপতিত হতে চলেছে। তারা গভীর প্রশান্ত মহাসাগরে এমন অবস্থানে চলে গিয়েছিল যে সাধারণ অবস্থায় কেউ তাদেরকে খুঁজে বার করতে পারবে না। এমনকি তাদের কাছে বন্দুক কিংবা আগুন জ্বালানোর কোনো রসদও ছিল না যে তারা দূর থেকে চলে যাওয়া কার্গো শিপগুলিকে বিপদ সংকেত পাঠাবে উদ্ধারের জন্য। বোটে থাকা সব খাবার শেষ হয়ে যাওয়ার পর তারা প্রাণ বাঁচাতে তাদের বোটে উড়ে এসে বসা পাখি শিকার করতে শুরু করলো এবং জাল ফেলে মাছ ধরে কোনো রকমে খাদ্যের চাহিদা মেটাতো। কিন্তু সমুদ্রের লবণাক্ত জল তো আর পান করা যায় না, তাই তারা পানীয় জলের চাহিদা মেটাতে সমুদ্রের জলে ভেসে আসা প্লাস্টিকের বোতল সংগ্রহ করে তাতে বৃষ্টির জল সংরক্ষণ করতে লাগলো। দিন অতিবাহিত হয়ে 120 দিনে পৌঁছালো। এরা যেভাবে মানসিক কষ্ট পাচ্ছিল যে ভাবতে অবাক লাগে। আর এই কষ্ট সইতে না পেরে জোসের বন্ধু 4 মাস পর আত্মহত্যা করলো সমুদ্রে লাফ দিয়ে। এবার জোস সম্পূর্ণ একলা হয়ে পড়ল। তার চারপাশে শুধু জল আর জল। প্রশান্ত মহাসাগরের এমনই এক কোণে তারা পৌঁছে গিয়েছিল যেখান থেকে নামমাত্র কার্গোশিপ চলাচল করে। দেখতে দেখতে এভাবে 6 মাস কেটে গেল। জোস একটি কার্গোশিপ দেখতে পেল। শিপটি দেখার পর জোসের অন্তরে বেঁচে থাকার একটি আকাঙ্ক্ষা জেগে উঠল। এরপর জোস কার্গো শিপের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করার উদ্দেশ্যে তার বোটে উঠে দাঁড়িয়ে অনেক চিৎকার চেঁচামেচি করলো, কিন্তু কার্গো শিপের ক্যাপ্টেন তার চিৎকার শুনতেই পেল না। এরপর জোস তার বেঁচে থাকার আর কোনো আশা একেবারেই ছেড়ে দিল। এই ঘটনার 14 মাস পার হয়ে যায়। জোস সমুদ্রে ভাসমান একটি নারকেল দেখতে পেল। এটা দেখে জোস ভাবল যে নিশ্চয়ই কাছাকাছি কোনো দ্বীপ রয়েছে। এটা ভাববার সাথে সাথে জোস দ্বীপ খোঁজার জন্য মরিয়া হয়ে উঠল এবং কয়েকদিনের প্রচেষ্টায় একটি দ্বীপ খুঁজে পেল। সাঁতার কেটে দ্বীপে ওঠার পর জোস ওই দ্বীপে কিছু মানুষের দেখা পেল। এই দ্বীপটি ছিল এবন অ্যাটল দ্বীপ। ওই দ্বীপে থাকা মানুষের সহায়তায় 14 মাস পর অবশেষে জোস বাড়ি পৌঁছেছিল। কিন্তু বাড়ি পৌঁছেও জোসের মনে কোনো শান্তি ছিল না, কেননা জোসের সহযোগী বন্ধুর পরিবার তার উপর তার বন্ধুকে খুনের অভিযোগ আরোপ লাগায়। তাদের অভিযোগ যে জোসই নাকি তার বন্ধুকে খুন করেছে, সে আত্মহত্যা করেনি। তবে তার বন্ধুর পরিবারের এই মিথ্যা আরোপ কোর্ট নস্যাৎ করে দেয় এবং জোসকে সম্পূর্ণ নির্দোষ রূপে ঘোষণা করে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ।